এক আল্লাহওয়ালা রাখাল মরুভূমির মাঝে তার বকরির পাল চড়াইতেছে, চড়াইতে চড়াইতে এক গাছের নিচে গরমের সময় ঘুমায় গেছে। রাখাল ঘুমায় গেছে। ঘুমানোর পর ওই রাখালের মাথার কাছে একটা সাপ হাজির হয়ে গেছে, সবল মারবে। এ ঘটনা এক জায়গায় ঘটতেছে, আর এক আল্লাহর ওলি নদীর পাড়ে ঘুরতেছে আর চিন্তা করতেছে, রব্বুল আলামিন মা যা খালাক্তা হাযা বাতিলা, তুমি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করো নাই, সব কিছু মানুষের কল্যাণের জন্য করছো। এই গবেষণা করতেছে আর নদীর পাড়ে হাঁটতেছে, মনে মনে ধ্যান করতেছে। দেখে একটা বিচ্ছু নদীর পাড়ে ঘোরাঘুরি করে, চিন্তা করতেছে এটা ক্ষতিকর প্রাণী, একে মেরে ফেলানো দরকার, এটা মানুষকে ক্ষতি করে। কিন্তু আল্লাহ পাক তো কোনো জিনিস অনর্থক সৃষ্টি করেন নাই, মানুষের অকল্যাণ হয় এমন কোনো বস্তু রব সৃষ্টি করেন নাই। উনি এই ঘটনাকে দেখতেছেন, দেখেন যে নদীর ভিতর থেকে একটা কচুরিপনা ভেসে আসছে। আল্লাহওয়ালা আল্লাহর ওয়ালি উনি তাকায় দেখতেছেন যে একটা কচুরি ভেসে আসছে। কচুরিটা আস্তে আস্তে নদীর কিনারায় লাগছে, বিচ্ছুটা কচুরি পানায় উঠে গেছে। উনি এটা দেখে আশ্চর্য হয়েছে, ব্যাপার কি? কচুরিপানা নদীর ঢেউয়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে নদীর মাঝখানে চলে গেছে। ওনার ভিতরে কৌতূহল জাগছে, বিষয়টা জানা দরকার। উনিও একটা নৌকা ভাড়া করে পাঁচ পাঁচ ওপার পার হয়ে গেছে, তাকে কচুরিপানা নদীর ওপার চলে গেছে। যখনই নদীর পাড়ে ঠেকছে ও নেমে গেছে, নাইমা দৌড় শুরু করছে, উনিও পাঁচ পাঁচ যায়। কিছু দূর যাইতে না যাইতে দেখে একলাওয়ালা রাখাল গাছের নিচে ঘুমায় আছে, তার মাথার কাছে একটা সাপ ফনা তুলে দাঁড়ায় আছে, সবল মারবে এমতো অবস্থায়। উনি তাকায় দেখলেন সাপ যেহেতু লাঠি খুঁজতেছেন মারবে, লাঠি খুঁজে পাওয়ার আগেই দেখে ওই বিচ্ছুটা আস্তে করে ওর মাথার কাছে গিয়ে সাপের ঘাড়ের উপরে কামড় বসাই দিয়েছে। সঙ্গে সঙ্গে সাপ পড়ে গেছে, প্যারালাইসিসের রোগী হয়ে গেছে। এই যে ঘটনা বর্ণনা করতেছেন, ওই যে আল্লাহওয়ালা চিন্তা করতেছে আল্লাহ পাক অনর্থক কিছুই সৃষ্টি করেন নাই, একটা বিচ্ছু একটা সাপ মানুষের কল্যাণ কামি করে, মানুষের কল্যাণ কামনা করে। এই চিন্তা করতেছে আর দিলে দিলে আল্লাহ পাককে বলতেছে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ, তুমি কোরআনে বলছো, তুমি কোরআনে ঘোষণা করছো, তারা আমার মাখলুক নিয়ে চিন্তা গবেষণা ফিকির করার পরে এই কথা বলতে বাধ্য হয়, মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই, সুবহানাকা, তুমি অনর্থক সৃষ্টি করা থেকে পবিত্র, তুমি উদ্দেশ্যহীন সৃষ্টি থেকে পবিত্র। ফাকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করেন। উদ্দেশ্যহীনভাবে আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করেন নাই। যত মাখলুক রব সৃষ্টি করছেন, কোন মাখলুক কোন জিনিস তার কি উদ্দেশ্য, কোন উদ্দেশ্যে সৃষ্টি করেছেন এ ব্যাপারে যদিও ক্লিয়ার বলেন নাই, তবে এতটুকু পাওয়া যায়, এতটুকু জানা যায় যে এগুলো সব মানুষের কল্যাণে সৃষ্টি করছেন। কিন্তু রব্বুল আলামিন একটা বিষয় খুব স্পষ্ট বলে দিয়েছেন, জিন এবং মানুষ এই দুইটা জাতিকে কোন উদ্দেশ্যে সৃষ্টি করছেন সেটা বলে দিয়েছেন, লি ইয়াবুদুন, একমাত্র আল্লাহ পাকের ইবাদতের জন্য। বাকি যত মাখলুক আছে তাদেরকে সৃষ্টির উদ্দেশ্য রব্বুল আলামিন এতটুকু বলছেন, এতটুকু পাওয়া যায়। বাকি কি উদ্দেশ্য আছে সেটা আল্লাহ নিজেই ভালো জানেন। এতটুকু পাওয়া যায় যে এগুলো সব মানুষের কল্যাণের জন্য। একটা সাপ ক্ষতিকর প্রাণী, বিষাদর, কিন্তু সেটাও মানুষের কল্যাণের জন্য। যত মাখলুক রব সৃষ্টি করছেন, কোনোটা ডাইরেক্ট মানুষের কল্যাণ করে, কোনোটা ইনডাইরেক্ট করে, কোনোটা ডাইরেক্ট করে, কোনোটা ইনডাইরেক্ট করে। তো এই আসমান এবং জমিনের মধ্যে সৃষ্টি সম্পর্কে গবেষণা করে, ফিকির করে মানুষ বলে যে আল্লাহ তুমি এটাকে অনর্থক সৃষ্টি করো নাই। দেখেন, যদি মানুষ আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে গবেষণা করে, চিন্তা করে, ফিকির করে, তো তার ঈমান মজবুত হয়। আল্লাহ পাকের মাখলুক নিয়ে যদি গবেষণা করে তাইলে তার ঈমান মজবুত হয়। কিন্তু যদি কোনো মানুষ আল্লাহ পাককে নিয়ে গবেষণা শুরু করে দেয় তাইলে ও নাস্তিক হয়ে যায়, বেঈমান হয়ে যায়। কারণ আল্লাহ পাককে নিয়ে চিন্তা করার মতো ব্রেন মানুষের দিমাগে নাই। এজন্য আল্লাহ বলছে যে আমার সৃষ্টি নিয়ে তুমি চিন্তা করো, গবেষণা করো, ফিকির করো, তোমার ঈমান মজবুত হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করছেন আশরাফুল মাখলুকাত। তো যেটা সৃষ্টির শ্রেষ্ঠ, তো তার কাজগুলোও শ্রেষ্ঠ হওয়া দরকার। তার কাজগুলোও কি হবে? শ্রেষ্ঠ হবে। আশরাফুল মাখলুকাত, তার আমলও আশরাফ, শ্রেষ্ঠ। নামাজ, রোজা, হজ, যাকাত, এই ধরনের যে মোটা মোটা দাগের কিছু ইবাদত আছে, শুধু এগুলোই নয়, ওই মানুষটার জন্ম থেকে নিয়ে দৈনন্দিন জীবন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব জায়গায় রব্বুল আলামিনের দাসত্ব থাকবে। এই বিধান রব দিয়েছেন। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, রব্বুল আলামিনের মাখলুক নিয়ে চিন্তা করে, রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে গবেষণা করে, পরিশেষে কি বলে? রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। এরা গবেষণা করছে, করে দেখে যে আল্লাহ পাক যে সৃষ্টিগুলো করছে এর উদ্দেশ্য আছে, কোনোটা উদ্দেশ্যহীন নয়, উদ্দেশ্য আছে। আল্লাহ পাক এখানে কোরআনের ভিতরে বলে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। তারা বলে, হে আমাদের রব, মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা, আল্লাহ আপনি একটা জিনিসকেও অনর্থক সৃষ্টি করেন নাই, অনর্থক সৃষ্টি করা থেকে আপনি পবিত্র। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন, আমাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। এরা রবের সৃষ্টিকে নিয়ে, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে এর সৃষ্টিকে নিয়ে গবেষণা করে, ফিকির করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, তারা আসমান এবং জমিনের মধ্যে যে মাখলুক আছে এগুলো নিয়ে গবেষণা করে, পরিশেষে বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা।
আল্লাহ আপনি একটা জিনিসকেও অনর্থক সৃষ্টি করেন নাই। প্রত্যেকটা মাখলুকের দিকে যদি তাকানো হয়, আল্লাহ পাক কাউকে অনর্থক করেন নাই। প্রত্যেকটা মাখলুক আশরাফুল মাখলুকাত মানুষকে কোনোটা ডাইরেক্টলি সাহায্য করে, কোনোটা ইনডাইরেক্টলি, কোনোটা মানুষের ডাইরেক্ট কল্যাণকামী, কোনোটা ইনডাইরেক্ট কল্যাণকামী। রব্বুল আলামিন গাছ একটা বৃক্ষ সৃষ্টি করছে, এটা রবের মাখলুক। গাছ তার ফল দেয়, লাকড়ি দেয়, গরমে ছায়া দান করে, এটা মানুষের কল্যাণকামী। একটা গরু পশু আল্লাহ পাক মাখলুক হিসেবে পাঠিয়েছেন, ও মানুষকে দুধ দেয়, ওর গোবর দ্বারা মানুষ জ্বালানি বানায়, ওরে জবাই করে মানুষ গোশত খায়, এটা ডাইরেক্ট কল্যাণকামী। এরকম হাজারো লাখো কোটি কোটি মাখলুক রব্বুল আলামিন সৃষ্টি করছেন, যেটা মানুষের কল্যাণকামী ডাইরেক্টলি। শুকনো জমিনের ভিতরে একটা বীজ বপন করো, এক বীজ থেকে হাজার বীজ উৎপন্ন হয়। একটা বীজ বপন করো, ওর থেকে একটা গাছ উৎপাদন হয়, একটা গাছে হাজারটা ফল হয়। শুকনো জমিনের মধ্যে একটা বীজ ঢুকায় দিয়েছ, মাটির তলদেশে একটা বীজ বপন করছো, রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করছে, ওই বৃষ্টির পানি দ্বারা ওই গাছ তরুতাজা হয়, ওই গাছের হাজারটা ফল ধারণ করছে, ওটা বান্দা ভক্ষণ করছো, আবার ওর থেকে বাঁচায় রাখছো, নিজে ভক্ষণ করছো, তোমার আল আওলাদকে ভক্ষণ করেছো, দিনদার তো আল্লাহর রাস্তায় খরচ করেছো, এটা মানুষের ডাইরেক্ট কল্যাণকামী। রব্বুল আলামিন একটা সাপ আল্লাহ পাকের মাখলুক আল্লাহ পাক সৃষ্টি করছেন, এটা মানুষকে ক্ষতিকারক, মানুষকে ক্ষতি করে যদিও দেখা যায়, কিন্তু ইনডাইরেক্টলি এর থেকেও মানুষের উপকার আছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা বর্ণনা করছেন। এক আল্লাহওয়ালা রাখাল মরুভূমির মাঝে তার বকরির পাল চড়াইতেছে, চড়াইতে চড়াইতে এক গাছের নিচে গরমের সময় ঘুমায় গেছে, রাখাল ঘুমায় গেছে। ঘুমানোর পর ওই রাখালের মাথার কাছে একটা সাপ হাজির হয়ে গেছে, সবল মারবে।
এ ঘটনা এক জায়গায় ঘটতেছে, আর এক আল্লাহর ওলি নদীর পাড়ে ঘুরতেছে আর চিন্তা করতেছে, রব্বুল আলামিন মা যা খালাকতা হাযা বাতিলা, তুমি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করো নাই, সব কিছু মানুষের কল্যাণের জন্য করছো। এই গবেষণা করতেছে আর নদীর পাড়ে হাঁটতেছে, মনে মনে ধ্যান করতেছে। দেখে একটা বিচ্ছু নদীর পাড়ে ঘোরাঘুরি করে, চিন্তা করতেছে এটা ক্ষতিকর প্রাণী, একে মেরে ফেলানো দরকার, এটা মানুষকে ক্ষতি করে। কিন্তু আল্লাহ পাক তো কোনো জিনিস অনর্থক সৃষ্টি করেন নাই, মানুষের অকল্যাণ হয় এমন কোনো বস্তু রব সৃষ্টি করেন নাই। উনি এই ঘটনাকে দেখতেছেন, দেখেন যে নদীর ভিতর থেকে একটা কচুরিপনা ভেসে আসছে। আল্লাহওয়ালা আল্লাহর ওয়ালি উনি তাকায় দেখতেছেন যে একটা কচুরি ভেসে আসছে। কচুরিটা আস্তে আস্তে নদীর কিনারায় লাগছে, বিচ্ছুটা কচুরি পানায় উঠে গেছে। উনি এটা দেখে আশ্চর্য হয়েছে, ব্যাপার কি? কচুরিপানা নদীর ঢেউয়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে নদীর মাঝখানে চলে গেছে। ওনার ভিতরে কৌতূহল জাগছে, বিষয়টা জানা দরকার। উনিও একটা নৌকা ভাড়া করে পাঁচ পাঁচ ওপার পার হয়ে গেছে, তাকে কচুরিপানা নদীর ওপার চলে গেছে। যখনই নদীর পাড়ে ঠেকছে ও নেমে গেছে, নাইমা দৌড় শুরু করছে, উনিও পাঁচ পাঁচ যায়। কিছু দূর যাইতে না যাইতে দেখে এক আল্লাহওয়ালা রাখাল গাছের নিচে ঘুমায় আছে, তার মাথার কাছে একটা সাপ ফনা তুলে দাঁড়ায় আছে, সবল মারবে এমতো অবস্থায়। উনি তাকায় দেখলেন সাপ যেহেতু লাঠি খুঁজতেছেন মারবে, লাঠি খুঁজে পাওয়ার আগেই দেখে ওই বিচ্ছুটা আস্তে করে ওর মাথার কাছে গিয়ে সাপের ঘাড়ের উপরে কামড় বসাই দিয়েছে। সঙ্গে সঙ্গে সাপ পড়ে গেছে, প্যারালাইসিসের রোগী হয়ে গেছে। এই যে ঘটনা বর্ণনা করতেছেন, ওই যে আল্লাহওয়ালা চিন্তা করতেছে আল্লাহ পাক অনার্থক কিছুই সৃষ্টি করেন নাই, একটা বিচ্ছু একটা সাপ মানুষের কল্যাণ কামি করে, মানুষের কল্যাণ কামনা করে। এই চিন্তা করতেছে আর দিলে দিলে আল্লাহ পাককে বলতেছে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ, তুমি কোরআনে বলছো, তুমি কোরআনে ঘোষণা করছো, তারা আমার মাখলুক নিয়ে চিন্তা গবেষণা ফিকির করার পরে এই কথা বলতে বাধ্য হয়, মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই। সুবহানাকা, তুমি অনর্থক সৃষ্টি করা থেকে পবিত্র, তুমি উদ্দেশ্যহীন সৃষ্টি থেকে পবিত্র। ফাকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করেন। এই যে উদ্দেশ্যহীনভাবে আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করেন নাই, আশরাফুল মাখলুকাত মানুষকে সৃষ্টি করছেন। রব্বুল আলামিন প্রত্যেকটা মাখলুকের সৃষ্টির ব্যাপারে মানুষের কল্যাণে সৃষ্টি করছে এরকম বলছেন, কিন্তু জিন এবং ইনসানকে কোন উদ্দেশ্যে সৃষ্টি করছেন রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনের ভিতরে বলে দিয়েছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করি না করেছি লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদতের জন্য, একমাত্র আমার ইবাদতের জন্য, দুনিয়ার আর কোনো কাজের জন্য আমি সৃষ্টি করি নাই। জিন এবং মানুষ এই দুইটা জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। ওয়ামা সৃষ্টি করি নাই, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং মানুষকে সৃষ্টি করি নাই, ইল্লা হুরুফে ইস্তিসনা, না থেকে হা করে দিয়েছে, হা করেছি, লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদতের জন্য। বান্দা দৈনিক জীবনে, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সর্বক্ষেত্রে সব জায়গায় আমার দাসত্ব থাকবে, আমার ইবাদত থাকবে, এমন জীবন বিধান গাইডলাইন দিয়েছি আমি। একজন মানুষ তার সর্বক্ষণিক জিন্দেগিকে ইবাদতে পরিণত করবে। এখন প্রশ্ন করতে পারেন, একজন মানুষ বাথরুমে যাবে, পেশাব করবে, পায়খানা করবে, বিবাহ করবে, বাজার করবে, দুনিয়ার কাজ করবে, এগুলো ইবাদত কেমনে হয়? সর্বক্ষণিক সব অবস্থায় ইবাদত কেমনে হয়? আল্লাহ তো বলছেন লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত ছাড়া আর কোনো অন্য কোনো কাজে আমি সৃষ্টি করি নাই। তাইলে এটা ইবাদত কেমনে হয়? মানুষের দৈনন্দিন জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সব জায়গায় সব বিষয়গুলোর ভিতরে আল্লাহ পাকের বিধান রয়েছেন, হুকুম রয়েছেন। এক কথায় ইবাদত আল্লাহ পাকের হুকুম অনুযায়ী কাজ করাটাই হলো ইবাদত। ইবাদতের সংজ্ঞা বলছে গায়াতুল তাদাল্লুলি ফিল খুশু, জিন্দেগির সর্বস্তরে সব জায়গায় চরম নতি স্বীকার করা, আল্লাহ পাকের হুকুমের নতি স্বীকার করা, এটাই হলো আবেদ, এটাই হলো ইবাদত। একজন মানুষ যদি তার জিন্দেগির সব জায়গায় সর্বক্ষেত্রে সর্বস্তরে আল্লাহ পাকের হুকুমের সামনে নত স্বীকার হয়ে যায়, চরম নতি স্বীকার করে, তো সে কাজটা ইবাদত। রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ মাখলুক মানুষ। তার কাজগুলোও শ্রেষ্ঠ, তার কাজগুলোও সেরা। একজন মানুষ তার দৈনন্দিন জিন্দগিতে সে ইস্তেঞ্জা করবে, পেশাব করবে, পায়খানা করবে, ওটাও ইবাদতে শামিল হবে যদি রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী হয়। একজন মানুষ পায়খানায় প্রবেশ করবে, যদি রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী হয়, তোর পায়খানা করাটাও ইবাদত। পায়খানায় প্রবেশ করবে তো মাথায় টুপি থাকবে, গায়ে পোশাক থাকবে, সুন্নাত তরিকা অনুযায়ী বাথরুমে প্রবেশ করবে, প্রবেশের দোয়া আছে এটাও তেলাওয়াত করবে, সুন্নাত তরিকা অনুযায়ী তার ইস্তেঞ্জার কার্যক্রম শেষ করবে, আবার সুন্নাত তরিকায় বাইর হয়ে যাবে। তো ওই ইবাদাতে শামিল হয়ে গেল, বাথরুম করাটাও ইবাদাত। একজন মানুষ পেশাব করবে, তার পেশাবটা যদি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী হয়, রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী হয়, তোর পেশাব করাটাও ইবাদাত। একজন মানুষ বাজার করবে, রাস্তা দিয়ে গমন করবে, তার তরিকায় সুন্নাত আছে, আল্লাহ পাকের বিধান আছে ওখানে। রাস্তার ডান পাশ দিয়ে হাঁটা, নজরকে নিম্নগামী করে রাখা, বাজারে যতটুকু প্রয়োজন ততটুকু সময় ব্যয় করা, অনর্থক ব্যয় না করা। কারণ দুনিয়ার বুকে সব থেকে নিকৃষ্ট স্থান হলো বাজার, আর সব থেকে উৎকৃষ্ট স্থান হলো আমরা যেখানে বসে আছি। কোন জায়গায় বলেন তো? মসজিদ। তো সুন্নাত তরিকা আছে, বাজারে গিয়েছে, বাজার করছে আল্লাহ পাকের বিধান অনুযায়ী, বাজারে মাল বিক্রি করে, ব্যবসা করে রবের বিধান অনুযায়ী, রসুলের সুন্নাত অনুযায়ী তেজারা করে, আবার বাজার করে নিয়ে বাড়ি ফিরছে সুন্নাত অনুযায়ী, রসুলের তরিকা অনুযায়ী, আল্লাহ পাকের নির্দেশের ভিতরে।
সেই হালাল তরিকার বাজার, সেটাকে হালাল তরিকায় খাওয়ার উপযোগী করে রুজি হিসেবে গ্রহণ করছে, দুনিয়ার খায়েশাতে নয়, দুনিয়ার চাহাতে নয়। একজন মানুষ খানা খাইবে, ভক্ষণ করবে, এটা কোনো নফসের খায়েশাতে নয়। তার খানা ভক্ষণ করার উদ্দেশ্য থাকবে রব্বুল আলামিন রুজি দিয়েছেন, রিজিক দিয়েছেন, ভক্ষণ করার অনুমতি দিয়েছেন, কিন্তু উদ্দেশ্য হলো আমার খায়েশাতে নফস না, উদ্দেশ্য হলো এ খানা গ্রহণ করার দ্বারা আমার সুস্থতা আসবে, আমি শরীরে শক্তিমান থাকবো, দুর্বল হব না, এর মাধ্যমে আমি রবের ইবাদত করব, রবের সমস্ত হুকুমগুলোকে মান্য করব। এই উদ্দেশ্য আমার খানা, আমি খানা খাইছি, এটাও আমার ইবাদত। আল্লাহ পাকের বিধানে, আল্লাহ পাকের হুকুমের মধ্যে ও রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী খাবার খাইছি, আমার খাবার খাওয়াটাও ইবাদত। এরকম যতগুলো কার্যক্রম করবে দুনিয়ার বুকে, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব জায়গায় যদি আমার রবের হুকুম থাকে, সব জায়গায় যদি আমার রবের বিধান অনুযায়ী কাজ চলে, তো ও রাষ্ট্র পরিচালনা করাটাও ইবাদত। পায়খানা করবে ইবাদত, রাষ্ট্র পরিচালনা করবে ইবাদত, খানা খাবে ইবাদত, রাস্তায় হাঁটবে সেটাও ইবাদত, বান্দা ঘুমাবে আমার রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী আমার রবের বিধানে ঘুমাবে, ওর সারা রাত ঘুম পড়াটাও ইবাদত। অন্য কোনো ধর্মে, অন্য কোনো যত বাতিল ধর্ম আছে কোনো ধর্মে নাই, পেশাব করলেও নেকি পাওয়া যায়, সারা রাত ঘুমাইলেও ইবাদত হয়, ওটাও নেকি পাওয়া যায়। এই উদ্দেশ্যে আল্লাহ পাক জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করছেন। আল্লাহ বলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদতের জন্য, অন্য কোনো কাজের জন্য নয়। পরে বিধান দিয়ে দিয়েছি, গাইডলাইন দিয়ে দিয়েছি, ওই বিধান অনুযায়ী, গাইডলাইন অনুযায়ী ওর জীবন যাপন করবে। প্রত্যেকটা ক্ষণে ক্ষণে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজ ইবাদতে সামিল হয়ে যায়।
প্রত্যেকটা আমল যখন ইবাদতে শামিল হয়ে যাবে তো প্রত্যেকটা আমলের বিনিময়ে বান্দাবান্দি নেকি লাভ করে। এই উদ্দেশ্যই রব বান্দাবান্দিকে সৃষ্টি করছেন, মানুষকে সৃষ্টি করছেন, জিনকে সৃষ্টি করছেন যে তারা ইবাদত করবে, তাদের জিন্দেগির সর্বক্ষণিক সব জায়গায় কি করবে, ইবাদতে শামিল করে ফেলবে। পক্ষান্তরে যদি মানুষ তার নিজের মতামতের ভিত্তিতে আমল করে সেটা ইবাদত নয়, কারণ মানুষের ব্যক্তি মতামতের ভিতরে ভুল থাকে। ব্যক্তি মতামত যে ব্যক্তি মতামতে যে চলে সে আবেদ হইতে পারে না। যেমন দুনিয়ার দাস দাসী তার মনিবের হুকুম ছাড়া, মনিবের কথা ছাড়া কিছুই করতে পারে না। দুনিয়ার এই দাসীর থেকে দুনিয়ার দাস দাসীর সঙ্গে আবেদের ইবাদতের বড় সম্পর্ক, বড় মিল। যেমনিভাবে দুনিয়ার বুকে একজন দাস দাসী তার মনিবের কথার বাইরে ব্যক্তিমত প্রকাশ করতে পারে না, ব্যক্তিমত প্রকাশ করার কোনো অবকাশ নাই, মনিব যেটাই বলবে ওটাই সে করতে বাধ্য। আল্লাহ পাক বলেন, আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম। এমন অনেক বিষয় আছে যে বিষয়টা তোমাদের অপছন্দ, কিন্তু ওটা তোমাদের জন্য কল্যাণকর। এমন অনেক বিষয় আছে যেটা তোমরা পছন্দ করো, ভালোবাসো, কিন্তু ওটা তোমাদের জন্য কল্যাণকর নয়, ওটা অকল্যাণকর। কারণ তোমাদের ব্যক্তি খায়েশাত, তোমাদের চাহাত, তোমাদের ব্যক্তিমতের ভিতরে ভুল থাকে। কিন্তু আল্লাহ পাকের নির্দেশ, রব্বুল আলামিনের হুকুম, রব্বুল আলামিনের উদ্দেশ্য অনুযায়ী যদি আমল করো, ওই আমলে ভুল থাকে না, ওই আমলটা ইবাদত হয়ে যায়। আর এই হুকুম অনুযায়ী যদি তোমার জিন্দেগি চালাইতে পারো তো তোমার আবেদের জিন্দেগি। এই হুকুমের মধ্যে যদি তোমার ফ্যামিলি চালাইতে পারো তো আবেদওয়ালা ফ্যামিলি। এই হুকুমের মধ্যে যদি তোমার রাষ্ট্র পরিচালনা করতে পারো তো আবেদ রাষ্ট্র, ইবাদতওয়ালা রাষ্ট্র। আবেদ আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের গুলাম, আল্লাহ পাকের দাসত্ব করনেওয়ালা। রব্বুল আলামিন এদের জন্য বড় সুসংবাদ ঘোষণা করছেন, এদের জন্য জান্নাত, এদের জন্য রবের জান্নাত। এজন্য জীবনের সর্বক্ষেত্রে, জিন্দেগির সব জায়গায়, সর্ব অবস্থায় আল্লাহ পাকের ইবাদতে শামিল করা, জীবনের সব জায়গায় সর্বক্ষণ সর্বজায়গা একজন বান্দা বান্দি তার দৈনন্দিন জীবন থেকে নিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব জায়গায় আল্লাহ পাকের বিধানের মধ্যে, রব্বুল আলামিনের হুকুমের মধ্যে, তার রসুলের তরিকা অনুযায়ী কার্য সম্পাদন করবে তো সেটা ইবাদত হয়ে যাবে। যদিও সেটা বাথরুম হয়, যদিও সেটা পেশাব পায়খানা করা হয়, যদি আমার রবের হুকুমের মধ্যে হয়, রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী হয়, তো ওটাও ইবাদত। এজন্য একজন বান্দা বান্দি যদি ইচ্ছা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করছেন, আমার প্রত্যেকটা সময় সর্বক্ষণিক আমি ইবাদতে শামিল হব যদি ইচ্ছা করে তা প্রত্যেকটা মানুষই সম্ভব, সবাই পারে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, হতাশার বিষয়, আমাদের অবস্থা এমন, রব্বুল আলামিনের ইবাদত শামিল হওয়া তো বড় সহজ, এর দিকে মানুষ ঝোঁকে না। বিজাতীয় কৃষ্টি কালচার, ইহুদি নাসারা বদদিনদের কালচার গ্রহণ করে রবের ইবাদত থেকে দূরে চলে যায়। ওরা তো চায় ওদের কালচার গ্রহণ কর, ওরা চায় মুসলমানকে আমাদের কালচার ঢোকায় দিই, ওরা যেন আল্লাহর রঙে রঙিন না হইতে পারে, ওরা যেন আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। তো ময়দানে মাশারে ওদেরকে রব্বুল আলামিন যখন বলবেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তুমি যার সাথে দুনিয়ায় সাদৃশ্য রাখছিলা তার সাথে তোমার হাসর। যাও যাও যাও, দুনিয়ায় সাদৃশ্য রাখছিলে কার সাথে, তার সাথে চলে যাও। তোমার সাদৃশ্যটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে ছিল না, তোমার সাদৃশ্য ছিল কাফেরের সঙ্গে, যাও তার সঙ্গে চলে যাও, তোমার হাসর হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে হাসর হইলে তুই জান্নাত পাইতি, আর কাফের বদ্দিনের সঙ্গে হাসর হইছে তো জাহান্নাম, তোর ফায়সালা। এজন্য দুনিয়ার হায়াতে জিন্দেগিতে আল্লাহ পাক যতদিন হায়াত রাখছেন আজ থেকে তওবা করে জিন্দেগির সমস্ত ভুল থেকে তওবা করে ফিরে জিন্দেগির প্রতিটা ক্ষণকে, প্রত্যেকটা সময়কে রব্বুল আলামিনের ইবাদতে শামিল করে এ দুনিয়া থেকে যাওয়ার মতো তৌফিক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।